হাই গাইস, আজকে আমাদের প্র্যাকটিস নোটসের আরও একটা এপিসোড আপনার সাথে শেয়ার করতে যাচ্ছি। সো বাই the way, এটা হচ্ছে আমার অ্যাকচুয়াল একটা Trading সেট আপ। আমি পাঁচ তারিখের একটা Trading সেট আপ দুইটা পার্টে আপনাদের সাথে শেয়ার করেছি, আর আমি আশা করি আপনারা ওইখান থেকে যারা নতুন তারা বেশ অনেক কিছুই শিখতে পেরেছেন। সো এটা হচ্ছে আমার ছয়ই আগস্টের একটা সেট আপ। এটা হচ্ছে অ্যারাউন্ড দুপুর তিনটার দিকে একটা সেট আপ। আমি সেই সেট আপটা আমি কেন এখানে বাই করলাম আর কেন এখানে আমার অ্যাটলিস্ট ওয়ান is to থ্রির মতো রিওয়ার্ড এসেছে অ্যান্ড কেন আমি এখানে এক্সিট করেছি সেটাই আপনাদের এই স্ট্র্যাটেজিটা শেয়ার করার চেষ্টা করছি। সো এটা হচ্ছে অ্যাকচুয়াল একটা চার্ট যেখান থেকে আমি ব্রেকডাউন করার চেষ্টা করি যে কেন এখানে আমি বাইং পজিশন নিয়েছি। তার আগে আপনারা কি আমাকে বলতে পারেন যে rising wedges and channeling, ascending চ্যানেলিংয়ের মধ্যে ডিফারেন্স কি? যারা প্রফেশনাল আমি হোপফুল যে তারা এটা বলতে পারবেন, বাট যারা নতুন তাদের জন্য আমি বলে দিচ্ছি, রাইজিং ওয়েজেসটা দেখতে প্রথম সাইডটা যেটা হয় সেটা অনেক এক্সপ্যান্ডিং হয়, মানে এই সাইডটা হবে এক্সপ্যান্ডিং, মানে হচ্ছে অনেকটা ছড়ানো। বাট এই যে রাইট সাইডটা সেটাও কী করবে, সেটা হচ্ছে স্কুইজ করতে থাকে। বাট এটা হচ্ছে রাইজ মানে কি, প্রাইস ওপর দিকে যাচ্ছে, রাইট? তার মানে প্রাইস আপওয়ার্ড স্লোপিং হবে অ্যান্ড রাইট সাইডটা স্কুইজ করবে অ্যান্ড লেফট সাইডটা এক্সপ্যান্ড করতে থাকবে। এটা কি হবে? এটা হবে বেয়ারিশ। অ্যান্ড চ্যানেলিং যেটা হচ্ছে দুই পাশে সমান্তরাল থাকবে, অ্যান্ড যদি আপওয়ার্ড স্লোপিং হয় সেটাকে আমরা কি বলি? Ascending, right? Ascending channeling কীভাবে কাজ করে? সেটা হচ্ছে বুলিশ। সো আপনারা যদি এই দুইটা ডিফারেন্সের মধ্যে ম্যাচড আপ করে ফেলেন তাহলে কিন্তু এখানে বড় ধরনের লস হতে পারে। অ্যান্ড কীভাবে আমি এখানে বড় ধরনের একটা প্রফিট জেনারেট করলাম ওয়ান is to three, ধরে নিতে পারেন আপনি এখানে যদি ফিফটি ডলার লস করে থাকেন, রিস্ক বা প্রবাবিলিটি সেট করে থাকেন, তার মানে আপনার এখানে ওয়ান ফিফটি ডলারের একটা রিস্ক অন রিওয়ার্ড রেশিও আপনার এখান থেকে জেনারেট হয়েছে। এবার আসা যাক স্ট্র্যাটেজিতে। সো প্রথমত আমরা যদি এখানে, আপনি যদি আমার কারেক্টিভ স্ট্রাকচারের ভিডিও না দেখে আস না দেখে থাকেন ওইটা একটু দেখে আসবেন, অ্যান্ড ইম্পালস, সাথে ইম্পালস কীভাবে কাজ করে ইম্পালসের ভিডিওটাও একটু দয়া করে দেখে আসবেন, তাহলে আপনাকে আমার বোঝানো ইজি হবে। সো প্রথমত একটু খেয়াল করি, প্রাইস ওপর থেকে নিচে আসলো, একটা লো তৈরি করলো, এটা কি ছিল? হাই। তাহলে এই হাইটা এই হাই থেকে নিচে, তাহলে কি হবে? Lower high. And এখানে একটা লো দেখতে পাচ্ছি, এটা কি হবে? এটা হবে একটা লোয়ার লো। কেন? কারণ এটা একটা ডাউনওয়ার্ড স্লোপিং, রাইট? একটা ডাউন ট্রেন্ড। এখন একটা ডাউন ট্রেন্ড কিভাবে বুঝবো যে এটার ব্রেকআউট আসতে যাচ্ছে? যখন আমরা ওপরের টাচ পয়েন্টটা কানেক্ট করার চেষ্টা করব। আপনি এখানে একটা টাচ পয়েন্ট পেলেন, তাহলে আমরা একটা কি বলতে পারি? আর আর ওয়ান। অ্যান্ড এটা যদি সেকেন্ড টাচ পয়েন্ট হয় তাহলে এটা কি হবে? আর টু। অ্যান্ড আপনার মিনিমাম দুইটা টাচ পয়েন্ট দরকার যেটা কিনা that will count as a resistance, right? So এই আপার স্লোপিংটা যখন আমার রেজিস্ট্যান্স হবে, অ্যান্ড আমাদের কি দরকার? এই রেজিস্ট্যান্সের ব্রেক দরকার। যখন আমরা রেজিস্ট্যান্সটাকে Will be counting as a support, তখনই আমরা বুঝতে পারবো যে price may be shifting to the higher side. Okay, so দেখেন প্রাইস কি করলো। এখান থেকে যদি আমি এলিয়ট ওয়েভের থিওরি হিসেবে কাউন্ট করার চেষ্টা করি, প্রথমত হচ্ছে ওয়ান, এলিয়ট ওয়েভের ওয়ান কখনো এলিয়ট ওয়েভের ফোরকে ওভারল্যাপ করতে পারবে না। ইনভ্যালিডেশনের কথা বলছি আপসাইডে। সো প্রথমত আপনি খেয়াল করেন, এটা যদি আমার ওয়ান হয় অ্যান্ড এটা যদি আমার টু হয়, রাইট? এই যে যে ওয়ান অ্যান্ড টু এর মধ্যে অ্যান্ড এটা কী হতে হবে ফোর, এটা হচ্ছে আমার থ্রি, রাইট? এই যে ওভারল্যাপিংটা, এটা কিন্তু একটা ইনভ্যালিডেটেড হয়ে গেছে। তার মানে এখানে আপনি যা দেখতে পাচ্ছেন, এখানে আপনি যাই দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে একটা corrective structure. And corrective structure যদি আপনি ধরতে পারেন, আপনার এটা বুঝতে হবে যে price will shoot for higher. Okay, so প্রথমত আমরা নিচের সাইডে একটা চ্যানেল আঁকার বা একটা ট্রেন্ড লাইন আঁকার চেষ্টা করলাম, and this will work as a support. And যখন আমি খেয়াল করলাম যে এই ওপরের আপওয়ার্ড স্লোপিং যে রেজিস্ট্যান্সটা ছিল সেটা ভেঙে ফেলেছে, প্রাইস এভাবে ভেঙে এখানে রিটেস্ট করার চেষ্টা করছে, কোথায়? আমার নিচের সাপোর্টে, রাইট? তাহলে both are acting as a support, right? So দুইটা যখন সাপোর্ট হিসেবে কাজ করে, আমার কিন্তু এখানে স্ট্রং একটা বাইং জোন, রাইট? বাট আমরা কিন্তু এখানে বাই করিনি। কেন বাই করিনি? কারণ এখান থেকে প্রাইস উপরে যাওয়ার জন্য যে ক্যান্ডেলসগুলো আমার দরকার, সেই ক্যান্ডেলগুলো কিন্তু এখানে আমরা পাইনি। তার মানে কি করতে হবে? আমাদের ওয়েট করতে হবে, রাইট? সো প্রাইস আবার এখান থেকে এই পর্যন্ত আর একটা হাই তৈরি করলো। অ্যান্ড আমি যদি এই প্রত্যেকটা টপ কানেক্ট করার চেষ্টা করি, তাহলে এটা কি হয়েছে? এটা কিন্তু এই যে ভিডিও শুরুতে আপনাদের বুঝিয়ে দেওয়ার চেষ্টা করছি, সেটা কিন্তু অ্যাসেন্ডিং চ্যানেলিং হয়েছে, রাইট? সো প্রথমত হচ্ছে আমার resistance acting as a support, then এখানে আমি ডাবল সাপোর্ট পেয়েছি, রাইট? তার মানে প্রাইস নিচে যাওয়ার চান্সেস খুবই কম। And on top of that আমার এখানে রেজিস্ট্যান্স ফেস করেছে, তার মানে এখানে one touch, then two, then third, right? Third touch হওয়ার পর নিচের সিনারিও কিন্তু same, third, second and first, right? Same situation, right? But এটার পাশাপাশি যদি আমি একটু খেয়াল করেন বা আপনারা যদি একটু খেয়াল করেন, এই যে যে প্রাইস উপরে যাওয়া, প্রাইস যাচ্ছে এভাবে, বাট আমার সিভিডি যখন দেখবেন, সিভিডি এইখানে, এটা কিন্তু সিভিডির লাইন। এই সিভিডিকে বলা হয় cumulative volume delta. And cumulative volume delta যখন প্রাইস ওপরে যাচ্ছে বাট সিভিডি নিচে যাচ্ছে, সেটাকে কি বলা হয়? সেটাকে বলা হয় ডাইভারজেন্স। অ্যান্ড সিভিডি ডাইভারজেন্স যেটা, যেটার কারণ হচ্ছে এখানে বোঝাচ্ছে যে বায়াররা এখানে ডমিনেট করার চেষ্টা করছে, সেলাররা আস্তে আস্তে এখান থেকে টায়ার্ড হয়ে যাচ্ছে, কারণ এখানে সেলার ডমিনেটেড না। কেন? সেলাররা ডাউন সাইডে পুশ করতে পারছে না। এখানে যে ক্যাপিটালটা দেখতে পাচ্ছেন, এইটা ডাউন সাইডে পুশ করার মতো অ্যাবিলিটি তারা নাই। সেক্ষেত্রে price will go higher, there is a chance will price will go higher. And guess what, এখানে যখন এই তিনটা ক্যান্ডেল খেয়াল করবেন, এই তিনটা কিন্তু ভলিউমের ক্যান্ডেল, অ্যান্ড একটার থেকে ক্রমান্বয়ে আরেকটা কিন্তু বাড়ছে। অ্যান্ড আপনি যদি এখানেও খেয়াল করেন, একটা থেকে কিন্তু আরেকটা বাড়ছে। সো আমাদের যখন এই রেড ক্যান্ডেলটার ব্রেক আসলো, এক্স্যাক্টলি আমার এখানে একটা এন্ট্রি পজিশন আমরা নিয়েছি। অ্যান্ড গেস what, পরবর্তী দুই ক্যান্ডেলেই আমাদের কিন্তু টার্গেট হিট হয়ে গেছে, আমাদের টিপি হিট হয়েছে অ্যান্ড এখানে আমাদের one is to three reward এসেছে। সো প্রথমত আমার স্ট্রাকচারটা কি সেটা বুঝতে হবে, দেন কোন প্যাটার্নের মধ্যে পড়ে সেটাও আমি আপনাদের বুঝিয়ে দিয়েছি। এর পাশাপাশি আমাদের ব্যাকআপ হচ্ছে সিভিডি, সিভিডি কীভাবে কাজ করছে সেটাও আমি আপনাদের সাথে শেয়ার করেছি। And lastly but most important হচ্ছে আমাদের ভলিউম কী করছে, ভলিউম যখন কন্টিনিউয়াসলি বাড়ছে সেক্ষেত্রেও আমরা এখান থেকে প্রফিট জেনারেট করতে পারি। সো এভাবে পাঁচ তারিখের আমার সেট আপটা one is to two point five and ছয় তারিখের সেট আপটা one is to three win রেশিওটা বা যে প্রফিটটা জেনারেট হয়েছে সেটা আপনাদের ফুল স্ট্র্যাটেজিটা আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি। So I hope you guys enjoyed this video so far. If you do, please consider following my page because more amazing contents are coming. Alright guys, take care and Allah Hafiz.